বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা, জিয়াউর রহমানের মাথায় পেশাব করা হয় নাই, আমার মাথায় পেশাব করা হয় নাই, স্বাধীনতার মাথায় পেশাব করা হয় নাই। এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছেন, মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে, তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না, বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না। শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে। আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না।
যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
রাজনৈতিক দলগুলোর নানা মতপার্থক্য থাকলেও ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার বিষয়ে অনড় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই অনুসারে প্রস্তুতিও নিতে শুরু করেছে নির্বাচন কমিশন। তবে নানা মহলে প্রশ্ন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে পারবে? এ নিয়ে কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
এই রিভেঞ্জ যদি তার 10 গুণ হয় তাহলে আমরা কোথায় যাব? এদেশে তো আমরা কেউ থাকতে পারবো না। আজকে যারা নির্যাতন করছে তাদেরকে আবার নির্যাতন করবে, তাদেরকে জেলে নেবে।
এখন আপনি কিন্তু ভরসা করবেন যে সেই রিভেঞ্জটা এখন কার উপরে নেবে? আওয়ামী লীগ তো চলে গেছে।
আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ কোথা থেকে চলে গেছে? আওয়ামী লীগ মরে গেছে? আওয়ামী লীগ এই দেশ থেকে চলে গেছে? আওয়ামী লীগ আপনি কিতাবই বন্ধ করে দিলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এই লোকগুলোকে আপনি পাকিস্তান পাঠিয়ে দেবেন না ইন্ডিয়া পাঠিয়ে দেবেন? কারণ 71-এ যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম তখন স্বাধীনতা বিরোধীদেরকে আমরা পাকিস্তানে পাঠিয়ে দিতে পেরেছি? তারা তো এই দেশেই ছিল। তো একই কাণ্ড, আপনি আওয়ামী লীগ আজকে পরাজিত হয়েছে, আজকে ক্ষমতার খেলায় তারা আজকে আউট, আবার এক ক্ষমতার খেলায় তারা আসবে। কে আসবে আর কে যাবে সেটা নির্ধারণ করা তো আপনার, আমি জানি না। যেই জনরোষ শেখ হাসিনাকে তাড়িয়েছে যে তার দুঃশাসনের বিরোধী নিয়ে, তো এই জনরোষ যে আবার ফেরত আসবে না এই সরকারের বিরুদ্ধে, সেটাকে নিশ্চয়তা দিতে পারে বা।
দর্শক, বঙ্গবীর কাজী সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধুকে অপমান করা মানে জিয়া রহমানকে অপমান করা, বঙ্গবন্ধুকে অপমান করা মানে আমাকে অপমান করা, বঙ্গবন্ধুকে অপমান করা মানে এই দেশের স্বাধীনতাকে অপমান করা। বঙ্গবন্ধু এবং শেখ হাসিনাকে কখনো একভাবে দেখবে না, তিনি কিন্তু এটা বলেছেন। অন্যদিকে আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং এনসিপি নেতাকর্মী তারা বলতেছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। অন্যদিকে আপনারা দেখেছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তারা কিন্তু আলোচনা করতেছেন প্রধান উপদেষ্টার সাথে, তারা কিভাবে নির্বাচনে আসবেন আওয়ামী লীগ। তো দর্শক, কি হতে পারে বিস্তারিত পরবর্তী নিউজটি দেখলে আশা করি বুঝতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।